বিজেপি কর্মী, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। দলের হয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করায় তৃণমূলের হাতে আক্রান্ত হলেন এক বিজেপি কর্মী। মঙ্গলবার রাতে তুফানগঞ্জ 2 নং ব্লকের বক্সিরহাটের সূর্য সংঘ মোড় এলাকার ঘটনাটি ঘটে। আক্রান্ত ওই বিজেপি কর্মী বিশ্বনাথ রায় বর্তমানে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিশ্বনাথ রায় সোশ্যাল মিডিয়ায় তৃণমূলের বিভিন্ন দুর্নীতি নিয়ে ধারাবাহিকভাবে সমালোচনা করছিলেন। এ কারণে তিনি কিছুদিন ধরেই হুমকির মুখে ছিলেন বলে অভিযোগ। এমনকি দলের বদলেরও হুমকি দেওয়া হয় তাকে। গতকাল রাতে কাজ সেরে বাড়ি ফেরার সময় সূর্য সংঘ মোড় এলাকায় তৃণমূল সমর্থিত দুষ্কৃতীরা অতর্কিতভাবে তার উপর হামলা চালায় বলে অভিযোগ। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে সে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার পর আক্রান্ত বিজেপি কর্মী বক্সিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন।
ঠিক কি হয়েছে?
গতকাল ডিউটি থেকে আসার সময় 9:30টার সময় তৃণমূলের যুব সভাপতির নেতৃত্বে আমাকে পুরা মারধর করে, আমার হাতে মাথায় পুরো ইনজুরি করে দেয়, পেটে লাথি ঘুষি বাটাম দিয়ে আমাকে মারতে যায়। বাবলু দাস, আসিফ আলী, জয়দেব এর নেতৃত্বে এরা যুব কমিটির যত গ্যাংস্টার সন্ত্রাসবাদীকারীরা, তারা আমার উপরে অ্যাটাক করে। আমার বাড়িতে আমার বৃদ্ধ মা, বৃদ্ধ একটা প্রতিবন্ধী বোন আছে, তাদের উপরে হামলা হুমকি দিয়ে আসে সপ্তাহখানেক আগে। আজকে যে আমার কিছু হলো, এই যে আমার যে দুর্ঘটনা হলো, তার জন্য বাবলু দাস নেতৃত্বে জয়দেব ঘোষ গ্রাম পঞ্চায়েতের প্রধান, এরা সম্পূর্ণটাই আমাকে নির্মমভাবে মারার হুমকি, মারার করা গঙ্গা জলে ভাসিয়ে দেওয়ার হুমকি দিয়েছে।
কেন হুমকি দিল?
আমি বিরোধী করি বলে, আমি শাসক দলের, আমি সোশ্যাল ওয়ার্কার হিসাবে একজন কাজ করি বলে, আমি ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে আমি শাসক দলের দুর্নীতিগ্রস্ত যারা, দুর্নীতিগ্রস্ত চোরের দল যারা, তারা আমাকে এরকম কাজ করেছে। আমি প্রতিবাদ করেছিলাম, আমার বাড়ির পাশে কেউ যদি কোনো কিছু হয় তার দায় আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমাকে কর্তব্য। আমি তাকে বলতে গিয়েছিলাম, তারা আমাকে অ্যাটাক করেছিল।
তারা তৃণমূল করে?
তৃণমূল কংগ্রেসরা, তারা একদম রাতে দিনে অন্ধকারে খুব চাপ সৃষ্টি করতেছে এবং আমার ফ্যামিলির রিস্ক কারা নেবে?
থানায় অভিযোগ জানিয়েছেন?
আমি থানায়, বক্সিরহাট থানায় কোনো অভিযোগ জানানো হয়নি। বক্সিরহাট থানায় আমাকে ফোন করে বলেছিল, আমি বলেছিলাম ঠিক আছে আপনারা আসুন, বক্সিরহাট থানার কেউ আসেনি।
অভিযোগ জানাবেন?
আমি হ্যাঁ অভিযোগ জানাবো।
আপনার
যদিও বিজেপির অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে তৃণমূল। এ বিষয়ে তুফানগঞ্জ ২ নং ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মহেশ বর্মন বলেন, এটা ভিত্তিহীন অভিযোগ। বাস্তবে বিজেপির সংগঠন ভেঙে পড়েছে, তাই তৃণমূলকে কালিমালিপ্ত করার চেষ্টা চলছে। আগামী ২৬ তারিখ সাধারণ মানুষই এর জবাব দেবে।
দেখুন, সারা রাজ্য জুড়ে যখন তৃণমূলের সন্ত্রাস চালাচ্ছে এসআইয়ের আবহে, শুধুমাত্র এসআইয়ের এর সমর্থন করায় সোশ্যাল মিডিয়াতে তুফানগঞ্জ বিধানসভার ভানুকুমারী এক অঞ্চলের সূর্য সংঘ মোড় এলাকার বিশু রায়কে তৃণমূলের গতকাল রাতে সেই ছেলেটা বাইরে কাজ করে বাড়ি ঢোকার মুহূর্তে তাকে বেধড়ক পিটিয়েছে, তার হাত ভেঙে দিয়েছে, মাথা হাত থেকে ফাটিয়ে দিয়েছে। ছেলেটা কালকে হসপিটাল অবধি যেতে পারেনি তৃণমূলের আতঙ্কে। তৃণমূলের তার বাড়ি ঘিরে রেখেছে যাতে পুলিশ প্রশাসন এবং হসপিটালে যেতে না পারে। আমরা পুলিশের সাথে যোগাযোগ করা হলে পুলিশ বলছে ছেলেটা নাকি হসপিটালে যেতে যাচ্ছে না, যার হাত ভেঙেছে সে সারা রাত কীভাবে বাড়িতে থাকে। আমরা ধিক্কার জানাচ্ছি এই বরেন সরকার তৃণমূল অঞ্চল সভাপতি ভানুকুমারী এক অঞ্চলের, আমরা ধিক্কার জানাচ্ছি উপপ্রধান বক্কর থেকে শুরু করে যুব সভাপতি বাবলু দাস, এদের সময় ঘনিয়ে এসেছে। এরা যত কর্মীদের ভানুকুমারী এক অঞ্চলে পিটিয়েছে, এই কর্মীরা যদি এদের বিরুদ্ধে কোনো দিন ভারতীয় জনতা পার্টির ছত্রছায়ায় একত্রিত হয়, সাধারণ মানুষকে সাথে নিয়ে, এদের হাড় হাড্ডি খুঁজে পাওয়া যাবে না। আমরা এদের সাবধান করে দিচ্ছি, প্রশাসনকে আমরা এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আবেদন করছি। কিন্তু ভানুকুমারী এক অঞ্চল বারবার সমস্ত নির্বাচনে তৃণমূলরা হেরেছে, আবারও হারবে। শুধুমাত্র পঞ্চায়েত নির্বাচনে ছাপ্পা দেওয়ার জন্য কিছু সংখ্যালঘু অধ্যুষিত এলাকার কর্মীদের তাদের হারমাদদের নিয়ে এলাকায় সন্ত্রাস করে এই ছাপ্পা দিয়ে জিতিয়ে অঞ্চলটা ধরে রেখেছে। কিন্তু এই ভানুকুমারী এক অঞ্চল এবারে 26-এর নির্বাচন আবারও হারবে। সারা রাজ্যের সাথে এখানেও পরিবর্তন হবে, আর পরিবর্তনের পরে এই হারমাদরা কোথায় থাকবে তার ঠিকানা তারা আগেই যাতে খুঁজে রাখে। আমরা এদের বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছি। তৃণমূলের এই নোংরা rajniti, এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে আগামী দিনে সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে, আর এর জবাব আগামী 26-এর নির্বাচনে মানুষ দেবে।
অন্যদিকে বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে, সারা রাজ্য জুড়ে তৃণমূল সন্ত্রাস চালাচ্ছে, এই হামলা তারই অংশ। তারা এই ঘটনার তীব্র নিন্দা জানায় এবং মানুষের ভোটে তার জবাব দেবে বলেই এদিন জানিয়েছে।
আমাদের জানা মতো কোনো বিজেপি নেতা বা বিজেপির কোনো কর্মী মাইর খেয়েছে বা তৃণমূল দলের থেকে মাইর দিয়েছে এরকম কোনো কিছু খবর নেই। যদি কেউ এ ধরনের ঘটনা বলে থাকে সেগুলো হচ্ছে ভিত্তিহীন এবং মিথ্যাচার। বাস্তবে বিজেপির পায়ের তলার মাটি সরে গেছে, যার জন্য ওরা যে কোনো সময় মিথ্যা কিছু করে তৃণমূলের উপর দোষ চাপিয়ে দিচ্ছে। এসআইআর লাগু হয়েছে, মানুষ তাদেরকে পাশে পাচ্ছে না, মানুষ এদেরকে পাশে পাচ্ছে না, কোনো মানুষ এদের সহযোগিতা পাচ্ছে না। এরা নোংরামিটাই এরা পছন্দ করে, নোংরামি করাটাই হচ্ছে এদের আসল চরিত্র। নোংরামি করে বেশি দিন রাজনীতিতে টিকে থাকা যায় না, এটাই বাস্তবতা। আগামী দিনে মানুষ সদা সতর্ক প্রস্তুত রয়েছে 2026-এ জবাব দেওয়ার জন্য।
অভিযোগ ভিত্তিহীন মাধ্যমে।
অভিযোগ একদম ভিত্তিহীন অভিযোগ।